একটা আইপিল দেবেন তো?
কার জন্য লাগবে?
আপনার তো অত কথা জানার দরকার নেই, আপনাকে যেটা চেয়েছি আপনি সেটা দিন।
এই ওষুধের কিন্তু সাইড এফেক্ট আছে।
কি আছে না আছে সেটা আমি বুঝে নেব, আপনাকে অত ভাবতে হবে না। আপনি ওষুধটা তাড়াতাড়ি দিন।
ম্যাডাম, ওষুধ সম্বন্ধে একটু আমি বেশি বুঝি, সেই জন্য আপনাকে সাবধান করছি জাস্ট।
উফ, আপনি অযথা কেন কথা বাড়াচ্ছেন বলুন তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি, এই নিন। আচ্ছা বলছি, এই ওষুধটা ও খাবে না তো?
দেখুন, আপনার ওষুধ দেওয়া কাজ, তাই ওষুধটা তাড়াতাড়ি দিন, বেশি কথা বলবেন না। এখানে আরো ওষুধ দোকান আছে, আমি ওখান থেকে নিয়ে নিচ্ছি না হলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নিন একশো টাকা।
এই নিন, এই নে ওষুধটা ধর, আমি একটা জলের বোতল কিনে আনছি।
বলছি ওষুধটা তুমি খাবে বলে কেনা হয়েছে?
হ্যাঁ, আমি খাবো বলে কেনা হয়েছে।
আমি বলছি শোনো, এই ওষুধটা খেও না, এতে সাইড এফেক্ট হয়।
কি হয়েছে? আপনি ওকে কি বোঝাচ্ছেন? এই চল এখান থেকে।
না,
ধর, তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নে।
আমার ভয় করছে, মনে হচ্ছে ওষুধটা খাওয়া ঠিক হবে না।
ঠিক হবে না মানে? আমার দাদার সাথে রিলেশনে যাওয়ার আগে তোর এই ঠিক বেঠিকটা তোর আগে ভাবা দরকার ছিল। এখন বেশি না কথা বলে ওষুধটা খেয়ে নে, নাহলে শুধু আমার দাদার না, আমাদের পুরো ফ্যামিলির মান সম্মান ধুলোয় মিশে যাবে।
কিন্তু যদি সাইড এফেক্ট হয়? আমার মনে হচ্ছে ডক্টর দেখিয়ে জেনে খাওয়া উচিত।
তার মানে তুই ডাক্তারকে গিয়ে সবকিছু বলবি, তাই তো? আমার দাদার সাথে তুই কি কি করেছিস সবটা বলবি, আর আমার দাদার নাম তুই মাটিতে ধুলোয় মিশিয়ে দিবি, এই প্ল্যান করছিস তুই?
তুই তো আমার বন্ধু, তুই শুধু নাম খারাপটাই দেখলি, আমার কথা ভাবলি না?
আমি শুধু আমার দাদার না, আমি তোদের দুজনের ভালোর জন্যই বলছি। তুই ওষুধটা খেয়ে নে। কি হলো, ওষুধটা খা।
না রে, আমার মনে হয় এটা খাওয়া ঠিক হবে না।
তুই খাবে না তোর ঘাড় খাবে, খা বলছি। কি হলো, আপনি এখানে এসেছেন কেন? এটা আমাদের ব্যাপার, আমাদেরকেই বুঝে নিতে দিন। আপনি এখানে কোনো রকম নাক গলাবেন না, এতে আপনারই বিপদ।
আমাকে তুমি অতটা বোকা ভেবো না, আর তোমার এই হুমকিতে আমি ভয় পাই না। আমি বারবার বলছি ওই ওষুধের সাইড এফেক্ট আছে। ওষুধটা ও যখন খাবে না বলছে, তুমি তাহলে ওকে বারবার জোর করছো কেন?
বেশ করে খাওয়াবো। আপনার ওষুধ বেচা কাজ, আপনি গিয়ে ওষুধ বিক্রি করুন। কে ওষুধটা কখন খেলো সেটা আপনার জানার দরকার নেই।
আচ্ছা তুমি আমাকে বলো তো, ও তোমাকে কেন জোর করছে ওষুধটা খাওয়ার জন্য?
রিয়া, তুই কিচ্ছু বলবি না। আর তাছাড়া আপনি বারবার আমাদের ম্যাটারে এত ইন্টারেস্ট দেখাচ্ছেন কেন? তখন ধরে দেখছি আপনি বারবার জানার চেষ্টা করছেন। এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, এটা আমাদেরকে বুঝে নিতে দিন। বারবার আমাদের ব্যাপারে নাক গলাতে আসবেন না। এরপরে যদি আপনি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি লোক ডাকিয়ে আপনাকে মার খাওয়াবো।
অন্যায় দেখলে তো প্রতিবাদ করবোই ম্যাডাম, প্রয়োজন হলে মারও খাবো।
আচ্ছা বোন, তুমি বলো তো কি হয়েছে ব্যাপারটা পুরো?
রিয়া, তুই কিন্তু কিচ্ছু বলবি না, এতে কিন্তু তোরই বিপদ।
না, আমাকে বলতে হবে। ওর দাদার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হয়, তাই ও ভয় পাচ্ছে যদি কোনো ইস্যু হয়ে যায়, ওদের পরিবারের নাম খারাপ হয়, তাই ও আমাকে জোর করে ওষুধটা খাচ্ছে।
খুব বড় ভুল করলি রিয়া, এর ফল তোকে পেতেই হবে।
আপনি চুপ করে এখানে দাঁড়ান। বোন, তোমার বাবার ফোন নাম্বারটা আমাকে দাও, আমি ওনার সাথে কথা বলবো।
কিন্তু বাবা যদি জানতে পারে।
কিন্তু তুমি যদি এই ওষুধটা খাও তাহলে ভবিষ্যতে তোমার অনেক সমস্যা হতে পারে। তোমার বয়স এখন কম, আর তুমি যদি এই ওষুধটা খাও তাহলে ভবিষ্যতে তোমার বাচ্চা না আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। সেই জন্য আমি তোমাকে বলছি, তুমি তোমার বাবাকে পুরো ব্যাপারটা খুলে বলো। আর যে পরিবারে এমন একটা বোন থাকতে পারে, সেই পরিবারে তুমি বিয়ে করে কোনো দিন সুখী হতে পারবে না।
রি- রিয়া, তুই কিন্তু তোর বাবার ফোন নাম্বার ওকে দিবি না, এই লোকটা কিন্তু তোকে আরো বিপদে ফেলবে।
বিপদে আমি ফেলছি নাকি তুমি ফেলছো? নিশ্চয়ই তোমার দাদা এই মেয়েটাকে ব্যবহার করেছে। সে যদি দায়িত্বই না নিতে পারবে তাহলে এত দূর এগিয়েছিল কেন? এই নাও, তুমি আমার ফোন নাও, ফোন নিয়ে তোমার বাবাকে ফোন করো, আমি কথা বলছি, ফোন করো। আঙ্কেল, আপনি রিয়ার বাবা বলছেন? আপনি জানেন রিয়া এখন কোথায়? আপনার মেয়ে এখন বটতলার পার্কে আছে, ও একটু সমস্যার মধ্যে রয়েছে। আপনি যত তাড়াতাড়ি পারেন এখানে আসুন। তুমি একদম চিন্তা করো না, সব সত্যি কথা তোমার বাবাকে জানাও, উনি নিশ্চয়ই ব্যাপারটা বুঝবে। কোথায় যাবে তুমি? তোমার সমস্ত ঘটনা আমি দূর থেকে রেকর্ড করে রেখেছি, থানায় তোমাকে যেতেই হবে। সব ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না, আমি এখানে আছি। যতক্ষণ না তোমার বাবা আসছে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
Thank you দাদা।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।